ওয়ার্ড কর্তৃক আজকে কৃষক দলের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যগুলো একটু আলাদা হবে, কারণ আমরা এখানে আজকে রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি। আর রাজনৈতিক বক্তব্য আমি কাক শোনাবো? আমরা তো এখানে সবাই নেতা, নেতাদেরকে রাজনৈতিক বক্তব্য শোনানোর কোনো অবকাশ নাই। আমরা এখানে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন আমরা কিভাবে করব, আমাদের যারা মহিলা আছে, যারা আমাদের ধানের শীষের শুভাকাঙ্ক্ষী, তারা কিভাবে মহিলা মানুষদের কাছে যে ভোট চাবে, এ সম্পর্কে আলোচনা হওয়া বাঞ্ছনীয়। তো প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে ছোট্ট পরিসরে হলেও আপনারা অনেকে এখানে উপস্থিত হয়েছেন। এই ধারাবাহিকতায় বাকি আরও 8টা ওয়ার্ড আছে। কৃষক দলের মাধ্যমে যদি এই প্রোগ্রামটা হয়, তাহলে আমার মনে হয় অন্য সংগঠনের চাইতে সবচাইতে বড় বাহবা পাবে কিন্তু কৃষক দলই পারুল ইউনিয়নে। কারণ কোনো সংগঠনেরই মাথাতে এই বুদ্ধিটা বা এটা আসেনি যে আসলে আমাদেরকে মহিলাদের কাছে যাইতে হবে, মহিলাদেরকে বোঝাতে হবে এবং আগামী দিনে নির্বাচনে তাদেরকে সম্পৃক্ত করতে হবে। তা আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে, আমাদের এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আমাদের সাথে নির্বাচনও এই বছরে আসতে পারবে না, আগামী কবে আসবে না আসবে সেটি পরের কথা। আমাদের সামনে এখন নির্বাচনে আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত, ইসলাম লে জামাত। কারণ ইসলাম হলে মুনাফেকি কথাবার্তা বলে বেড়াচ্ছে, এক এক জায়গায় এক এক কথা বলছে, মন্দিরে যাচ্ছে, মন্দিরের মূর্তি পূজাকে ভোটের লোভে সিজদা করছে। তারপরে এখন আবার ইদানিং বলছে যে আমাদের ম্যানুয়াল থেকে আল্লাহর নাম উঠে যাবে, আমরা আপনাদের মতন বিএনপি আওয়ামী লীগের মতনই একটা গণতান্ত্রিক দল, এসব কথাগুলো মানুষের ভিতর বলে বেড়াচ্ছে। পাশাপাশি ওরা নেতারা আবার বলছে যে বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে।
আপনারা জানেন, অনেকে ওয়াজ শুনেছেন আমির হামজা। আমির হামজা বলছে যে জামাতের নামে যদি এক রাকাত নামাজ পড়েন তাহলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব আপনি পাবেন, আপনি জান্নাত চলে যাবেন। এছাড়া একবার তো কি বলবো, আসলে কিছু বলার নাই। এটা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম ব্যবসায়ী। পাশাপাশি তাদের যে আমির, আমাদের সাথে যে আপনাদের মৌলানা মাইনুল হক, তারপরে হেফাজত ইসলামের যে আলেমগুলো আছে, আপনারা অনেকে টিভি বা আপনারা অনেকে হয়তো জানেন না, ফেসবুকে আপনারা দেখতে পাবেন। তো ওরা বলছে এরা মুসলমানই লে, ওরা বলছে যে এরা মুসলমানই লে, এরা এই ধর্মকে শুধুমাত্র ব্যবসা করার জন্য ব্যবহার করছে। তো ওদের মেয়েরা এখন বিশেষ করে আবার দেখবেন, আমার গ্রামে আমার বেশি জামাতের লোক, মানে গোটা পারুলিয়া ইউনিয়নে যত রাজাকার আছে তার ভিতর পারুলিয়া ইউনিয়নের সবচাইতে বেশি রাজা, তেবাড়িয়া গ্রামে সবচাইতে বেশি রাজাকার। তে ধারাবাহিকভাবে আমাদের আবার জামাতের লোক বেশি। ওরা এই মেয়ে ছেলেপেলে ডাকছে, একটা সভা করছে, সভা করে তালিম দিছে, তালিমের নামে কিন্তু ওরা পাশাপাশি ভোট চাইছে। আবার ওর নেতারাও যেটি বলছে যে আপনারা জামাতে ভোট দেন, আপনারা বেহেশতে চলে যাবেন। আর মেয়ে মানুষ ওই কথাই বলছে যে আপনি জামাতে ভোট দিলে আপনার বেহেশত ফ্রি, মানে বেহেশতের টিকিট বিক্রি করে বেড়াইছে। তো এখন ঘটনা হচ্ছে যে আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আরেকটা জিনিস বলতে লাগি ভুলে গেলাম, ওরা কিন্তু আবার আওয়ামী লীগের মহিলার কাছে কম যা, যে বাড়িতে আওয়ামী লীগ করে সে বাড়িতে ঢুকতে ভয় করে যে সর্বনাশ যদি যায় তাহলে ওই বাড়ির মেয়ে মানুষের তো কন্ট্রোল করতে পারবো না। ওরা কিন্তু বাইসি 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 যেখানে দেখবে বিএনপির লোক, বিএনপির বাড়ি, ওই বাড়িতে কিন্তু করা যাবে ভোট চাইতে। তা আমাদেরকে এগুলার থেকে আমাদেরকে সাবধান হতে হবে। মানে এগুলো যদি আমরা সাবধান না হয় তাহলে আমাদের ভোট কিন্তু ওরা বেহেশতের টিকিট দিয়ে কিনে নেবে। তা আপনারা আপনাদের কাজ একটা কমিটি করে দিবে বা একটা ইউনিয়নের কমিটি হবে। আপনারা আগামী দিনে বিএনপির যে ধানের শীষের নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা সবাই মিলি কাজ করেন। তারপরে যে আপনারা জিনিস চাওয়া পাওয়া করলেন, আয়সা মারে বললো, আয়সা 17 বছর হলে তো আয়সার দলই পারে নাই, আয়সা কি দিবে? আয়সার দেওয়ার কোনো ক্ষমতা আছে? তো এখন ঘটনা হচ্ছে যে আগে দলকে পাওয়ারে নিয়ে যেতে হবে। আমার দল যদি পাওয়ারে না আসে তাহলে আমি কিছু দিতে পারবো না। তো মেন কথা হচ্ছে আগে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের আগে সরকার গঠন করতে হবে, তাহলে আমরা সবই পাবো, আর না পারলে পাবো না। তা আপনাদের কাছে সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, আগামী নির্বাচনে আপনারা মা বোন যারা আছেন সবাই একসাথে ধানের শীষের ভোট চান, ধানের শীষের আওয়াজ তোলেন। এ বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।